দেশ থেকে শুরু করে বিদেশ পর্যন্ত অযোধ্যার রাম মন্দির কথা কে বা না জানে। নবনির্মিত অযোধ্যার রাম মন্দির ইতিমধ্যে রামলাল্লার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। আমি শ্যামলী, আজ আপনাদের কাছে অযোধ্যার রাম মন্দির ও রামলালার কিছু অজানা বিশেষ মুহূর্ত তুলে ধরছি আজকের ভিডিওতে। এবং যারা আমাদের the fact universe YouTube চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। অযোধ্যার রাম মন্দিরে রামের বালক স্বরূপ স্থাপিত হয়েছে এবং 22শে জানুয়ারি সেই মূর্তির প্রাণ প্রতিষ্ঠা সম্পূর্ণ হয়েছে। এই বিষয়টা তো সবাই জানো, কিন্তু এটা কি জানো শ্যামবর্ণের রামলাল্লার মূর্তি স্থাপিত হয়েছে মন্দিরের গর্ভগৃহে? কিন্তু রামলাল্লার মূর্তি কেন কালো, সে বিষয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন। তাই তো আজকের এই ভিডিওতে তোমাদের সব প্রশ্নের উত্তর নিয়ে এসেছি, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রামায়ণে উল্লেখ পাওয়া যায় যে রাম ছিলেন শ্যামবর্ণের, কিন্তু মজার বিষয় হলো ছোটবেলা থেকে টিভিতে রাম ফর্সা। যাই হোক, রামায়ণে রামচন্দ্র শ্যামল বর্ণের ছিলেন। রামলাল্লার এই মূর্তি কালো রঙের শালিগ্রাম পাথর দিয়ে তৈরি। শালিগ্রাম রূপেও বিষ্ণু পূজিত হন। আবার রাম বিষ্ণুর অবতার। তাই অযোধ্যার রাম মন্দিরে একটি মাত্র শালিগ্রাম পাথর দিয়ে রামলাল্লার মূর্তি তৈরি করা হয়েছে। এই মূর্তি নির্মাণে অন্য কোনো পাথর ব্যবহৃত হয়নি এবং রামলাল্লার মূর্তিতে বিষ্ণুর দশম অবতার খোদাই করা হয়েছে। মাঝখানে রামলাল্লা ও তার চারপাশে বিষ্ণুর অন্যান্য অবতার যেমন মৎস্য, নরসিংহ, পরশুরাম, কৃষ্ণ, কল্কি ইত্যাদি। এই মন্দিরের 2000 ফুট গভীরে এক বিশেষ জিনিস রাখা হয়েছে, যা অনেক মানুষের আজও অজানা। গর্ভগৃহে 2000 ফুট নিচে একটি ক্যাপসুল লুকানো হয়েছে। এতে রামায়ণ সংক্রান্ত কিছু প্রমাণ আছে বর্তমান, যা বহু বছর ধরে নিরাপদ থাকবে। এবার আসি রাম মন্দিরে কেন লোহা বা স্টিল ছাড়া নির্মাণ করা হয়েছে। গর্ভগৃহে যে মূর্তি স্থাপন করা হয়েছে সেটিকে তামার পাইপ দিয়ে যুক্ত করা।
তামার সঙ্গে যুক্ত করে মূর্তি স্থাপন করানোর ফলে মূর্তিতে প্রতিনিয়ত শক্তির সঞ্চার হবে। মন্দিরের ছাদে পাথরের জোড়া লাগানোর জন্য তামার ধাতু ব্যবহার করা হয়েছে, কারণ তামা দীর্ঘদিন ভালো ও মজবুত থাকে, যার ফলে মন্দিরের ছাদ দীর্ঘদিন পর্যন্ত মজবুত থাকবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে।